এই মেধা কোত্থেকে পেলাম, এটা একটি চিন্তা ভাবনার বিষয়। আমরা মুমিন, আমরা মুসলমান, সবাই স্বীকার করব এই মেধা দাতা হলেন আল্লাহ পাক। তো আল্লাহ পাক বলছেন, আমার দেওয়া নেয়ামত এর উপরে তোমরা যদি শুকরিয়া আদায় করতে পারো তাহলে নেয়ামত আরও বৃদ্ধি করে দেওয়া হবে। যেহেতু আল্লাহ পাক আপনাদেরকে মেধা দান করেছেন, এই মেধার দ্বারা অনেকে সফল হয়, আবার অনেকে ক্ষতির দিকে এগিয়ে যায়, যে একটু আগের আলোচনা আপনারা বুঝতে পেরেছেন। এর কারণটা কি? এখন তন্দ্রা, ক্লান্তি, আবার নামাজের ব্যস্ততা সব এক জায়গায় হাজির হয়েছে, লম্বা আলোচনার সময় নাই। কেন মেধা থাকা সত্ত্বেও মানুষ বিপদগামী হয়, এটা চিন্তা ভাবনার বিষয়। কেন তারা বিবেককে কাজে লাগাতে পারে না? শুধু আবেগ তাড়িত হয়ে চলার কারণেই অনেকে বিপদগামী হয়। এর পেছনে একটা কারণ আছে, এটা আলোচনা করা যেতে পারে সংক্ষেপে। সেটা হলো, একটা কথা মনে রাখা লাগবে, শুধু শিক্ষার দ্বারাই ভালো মানুষ হওয়া যায় না, সোনার মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হিসেবে পরিচিত হওয়া যায় না। শিক্ষার সাথে একটা শব্দ যোগ করতে হয়, তার নাম হলো দীক্ষা। শিক্ষার সাথে দীক্ষার সমন্বয় থাকতে হবে। তো শুধু শিক্ষার পেছনে যারা পড়েছে অনেক বিপদগামী হয়েছে, এমনকি ইমান হারা হয়ে নাস্তিক পর্যন্ত হয়ে গেছে। এর জন্যই বুজুর্গানি দিন বলেন, বিজ্ঞজনে বলেন, শিক্ষার সাথে দীক্ষার সমন্বয় ঘটাতে হয়। একটা উদাহরণ, আপনারা ট্যাঙ্ক লরি চিনেন, ওই তেলবাহী যে ট্রাকগুলো, অনেক বড় ট্যাঙ্কি থাকে ঘাড়ের ওপরে, অনেক ডিজেল পেট্রোল অকটেন থাকে। এরপরে দেখবেন হঠাৎ করে এই গাড়িগুলা যে কোনো পেট্রোল পাম্পে দাঁড়িয়ে যায়। পেট্রোল পাম্পের কর্মচারীদেরকে ইশারা করে বলে 50 লিটার দাও, অথবা 60 অথবা 70 অথবা 100 লিটার দাও। অনভিজ্ঞ কর্মচারী জিজ্ঞাসা করছে, ভাই আপনার এই গাড়ির বিশাল ট্যাঙ্কির মধ্যে কি? বলে ডিজেল। বলে এখন কি চাচ্ছেন? বলে ডিজেল। তা আপনার গাড়ির বড় ট্যাঙ্কিতে ডিজেল কি এখনো আছে? বলে হ্যাঁ আছে। কি পরিমাণ? প্রায় 2000 লিটার হবে। তো এত ডিজেল আপনার গাড়ির ট্যাঙ্কিতে থাকা সত্ত্বেও মাত্র 50 লিটার ডিজেলের জন্য কেন গাড়িকে দাঁড় করালেন? তখন কি বলছে যে আমার গাড়িতে ট্যাঙ্কি তুই একটা নয়, তুমি উপরে বিশাল এক ট্যাঙ্কি দেখছো, নিচের দিকে তাকিয়ে দেখো ছোট্ট একটা ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কি খালি হলে আমার গাড়ির চাকা আর ঘুরবে না। আমাদেরও আল্লাহ পাক দুইটা ট্যাঙ্কি দান করেছেন, একটা নাম ব্রেন আর একটা নাম হলো কল্প, হৃদয়, হার্ট। এই যত আক্ষরিক জ্ঞান, পাণ্ডিত্য, শিক্ষার প্রভাব পড়ে কিন্তু ব্রেন। আর এই দীক্ষার যে প্রভাব, যেটা আল্লাহওয়ালা বুজুর্গানি দিনের মাধ্যমে পাওয়া যায় দীক্ষা, নেক পরিবেশে প্রাপ্ত হওয়া যায়। এই দীক্ষার প্রভাব কিন্তু এই ছোট্ট ট্যাঙ্কির উপরে, অর্থাৎ কলবের উপরে পড়ে। এর জন্যই বলা হয় শুধু শিক্ষার দ্বারাই মানুষ হওয়া যায় না, শিক্ষা এবং দীক্ষার সমন্বয় ঘটাতে হয়। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমনাই, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন প্রধান মুরব্বী হলেন পীর সাহেব চরমনাই। অনেকে জানেন, অনেকে হয়তো নিয়ে আলোচনা বিশ্লেষণ গবেষণা করে থাকেন। তিনি একজন হক্কানি আলেম, কথায় কাজে মিল আছে, সুন্নতি জিন্দেগি যাপন করেন, দেশ জাতি মানবতার পক্ষে সবসময় হক কথা বলে থাকেন। তো এমন এক ব্যক্তি যিনি দীক্ষাদাতা, যে সংগঠনের গোড়ায় রয়েছেন, আমার মনে হয় এই সংগঠনের একটু সম্পৃক্ততা থাকলে বিপদগামী হওয়ার সম্ভাবনা কম থাকবে। আজকে যারা দেখবেন ইসলামের নামেও কিন্তু অনেকে আত্মহুতি দিচ্ছে, আত্মঘাতী ঘটনার মাধ্যমে নিজের জীবনটাকে উৎসর্গ করতেছে, তারা জান্নাত পাবে না জাহান্নাম পাবে আল্লাহ পাক ভালো জানেন। এটা হচ্ছে আবেগ তাড়িত হওয়ার কারণে, শুধু শিক্ষা গ্রহণ করার কারণে, ভালো দীক্ষা না পাওয়ার কারণেই কিন্তু তারা বিপদগামী হয়ে জানটাও চলে যাচ্ছে পর্যন্ত। এর জন্য শিক্ষা এবং দীক্ষার সমন্বয় রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, যা আপনারা একটু আগে লক্ষ্য করেছেন, কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র, তাদের দেখলে এখন বোঝাও যায় না এ কি ভার্সিটির ছাত্র না মাদ্রাসার ছাত্র, বোঝা যায় না। কারণ কি, শিক্ষা এবং দীক্ষার একটা পরিবেশ এখানে রয়েছে। এখানে আবেগ তাড়নায় পড়ার কোনো সুযোগ নাই। আবেগ এবং বিবেকের সমন্বয় ঘটানোর একটা পরিবেশ রয়েছে। যদি আপনাদের মন চায়, আপনাদের বিবেক থেকে বলে যে হ্যাঁ, এমন একটা রুহানি কাফেলা থাকলে ভালো হবে, আমি সুন্দর একটা জীবন গড়তে পারবো, তাহলে আপনাদেরকে আমিও দাওয়াত দিচ্ছি আপনাদের সামনে যে আপনারা এটা বিবেচনা নেবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে একটা রুহানি কাফেলায় দাখিল হওয়ার তৌফিক দান করেন। এই রুহানি একটা কাফেলার সন্ধান আল্লাহ পাক আমাদের সামনে হাজির করে দিলেন, এর পুরোপুরি যথাযথ হক আদায়ের তৌফিক আমাদেরকে দান করেন। আমি এর আলোচনা লম্বা করবো না, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহ পাক যেন সবাইকে আমল করার তৌফিক দান করেন। আপনাদের মেধা, আপনাদের প্রজ্ঞা, আপনাদের বুদ্ধি, আপনাদের বিবেক আল্লাহ পাক যেন আরও বৃদ্ধি করে দেন। দেশ জাতি মানবতা যেন কাজে আল্লাহ পাক লাগিয়ে নেন। এই আলোচনা করে আমি আলোচনা শেষ করছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।